তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মে মাসের ছয় তারিখে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিন সোমবারের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনাদের সকলেরই প্রশ্ন রয়েছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিনে আমাদের যে গত মাস থেকে যে খবরটা আমরা শুনে এসেছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় লিস্ট অনুযায়ী লেটার তৈরির কাজ চলছে, সেই লেটার তৈরির কাজটি কতদূর এগোলো এই সম্পর্কে তো কোনো আপডেট এসেছে কিনা এটা জানার জন্য সকলেরই কিন্তু প্রশ্ন রয়েছে। সেই কারণে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো এক কথায় আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপাতত বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত যেটুকু জানা যাচ্ছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে গতিটা এসেছিল, যেটা গত মাসের শেষ থেকে আমরা যে গতিটাকে পেয়েছিলাম, সেই গতিটা কিন্তু আপাতত কিছুটা হলেও শিথিল হয়ে গেছে। তার কারণ হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু চোদ্দো টেট, তার সাথে সাথে কিন্তু একাধিক আইনি জটিলতা ইত্যাদি থাকার কারণে বর্তমানে কিন্তু জেরবার পরিস্থিতি প্রাথমিক শিক্ষা পর্ষদের, সেই কারণে কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই আপাতত কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে এই পেন্ডিং পর্যায়ে থাকা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে রিক্রুটমেন্টের প্রসেসিংয়ের কাজ যেটা চলছে, সেই প্রসেসিংয়ের কাজে কিছুটা হলেও কিন্তু শিথিলতা লক্ষ্য করা যাচ্ছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন সোর্স মারফত যেটুকু আনঅফিসিয়াল খবর কালেক্ট করা গেছে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। বারবার বলে রাখি, সম্পূর্ণরূপে বিভিন্ন সোর্স মারফত পাওয়া খবর এগুলো। তো যেটুকু খবরাখবর পাওয়া গেছে সেখান থেকে জানা যাচ্ছে যে গত মাসের শেষ পর্যন্ত যে লেটার তৈরির কার্যক্রম শুরু হয়েছিল, সেই লেটার তৈরির কার্যক্রম এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কমপ্লিট করে উঠতে পারেনি বা এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়ে ওঠেনি, এরকমই বিশেষ সূত্রের মতামত। তবে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে যেটুকু খবরাখবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু আবারও এই লেটার সম্পর্কিত পরবর্তী আপডেট আপনারা পেতে চলেছেন। কয়েক দিনের কিন্তু অপেক্ষা, কয়েক দিনের কিন্তু ফ্রেন্ডস শিথিলতা, তবে পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আবারও খুব শীঘ্রই কিন্তু সম্ভবত এই সপ্তাহের মধ্যেই আবারও কিন্তু লেটার রিলেটেড খুব সুখবর একটা পেতে চলেছে চাকরি প্রার্থীরা, এরকম একটা আপডেট রয়েছে। তবে সেই বিষয়টা কতটা কার্যকারিতা পাবে সেটা কিন্তু পরবর্তীতে আমরা বুঝতেই পারবো। যেহেতু এগুলো সব কিন্তু আনঅফিসিয়াল খবর, বিভিন্ন সোর্স মারফত পাওয়া খবর, সেই কারণে কিন্তু আগে থেকে কনফার্মলি কিছু বলা যায় না। বহুবার এই ধরনের আপডেট এসছে, বহুবার এই ধরনের আপডেট চলেও গেছে, সেরকম কোনো কার্যকারিতাও কিন্তু পায়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কিছুটা হলেও কিন্তু রিক্রুটমেন্টে গতি এসছে। তাই অবশ্যই এই আনঅফিসিয়াল খবরগুলোর উপরে নজর আমাদেরকে রাখতেই হবে। এই আনঅফিসিয়াল খবরগুলো ছাড়া আপাতত আপনাদের কাছে আর কিন্তু কোনো অপশান নেই। এই আনঅফিসিয়াল খবরগুলোর উপরেই কিন্তু ভরসা রাখতে হবে, এগুলোকে নিয়েই কিন্তু আগামী দিনে রিক্রুটমেন্টের জয়নিং পর্যন্ত এগিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই আনঅফিসিয়াল খবরগুলোর উপর নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। এবং আপাতত আপনাদের জন্য যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছিলাম সেটা হচ্ছে সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার ছয় তারিখের ডেটে দাঁড়িয়েও আপনাদের জন্য লেটার রিলেটেড পরবর্তী কোনো সুখবর প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রোভাইড করতে পারলো না। যেহেতু একটা জেরবার পরিস্থিতি তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের, একাধিক আইনি জট, একাধিক কিন্তু চাকরি সংক্রান্ত একাধিক আইনি জট রয়েছে, একাধিক কিন্তু ফ্রেন্ডস আপনারা জানেন যে অভাব অভিযোগ কিন্তু উঠে এসছে, তারই মধ্যে ভোট পর্ব চলছে। তো সব মিলে একটা কিন্তু জেরবার পরিস্থিতির মধ্যে দিয়ে এগোচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই কারণে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া থেকে কিছুটা হলেও কিন্তু তারা নজর সরিয়ে রেখেছে। এই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপাতত আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী লেটার ছাড়ার কার্যক্রম নিয়ে সেরকম কোনো অফিসিয়াল খবর না থাকলেও আপনাদেরকে এইটুকুই বলছি যে আপাতত আপনাদেরকে কয়েকদিনের জন্য কিন্তু ওয়েট করতে হবে, কয়েকদিনের কিন্তু শিথিলতা রয়েছে এই রিক্রুটমেন্ট প্রসিডিওরের উপরে। তবে খুব শীঘ্রই আবারও কিন্তু পরবর্তী আপডেট আসতে চলেছে, খুব শীঘ্রই আবারও কিন্তু পরবর্তীতে লেটার ছাড়ার কার্যক্রম শুরু হতে চলেছে। লেটার তৈরির কাজ চলছে বলেই খবর রয়েছে, তবে সেই গতি কিছুটা হলেও কিন্তু কম আপাতত। তবে পরবর্তীতে লেটার তৈরির কাজ কবে কমপ্লিট হয়, কোন মাধ্যমে লেটার ছাড়া হয় সেদিকে নজরদারি আমরা রাখবো। তারই সাথে সাথে কিন্তু বিভিন্ন কেস রিলেটেড আপডেট আসছে, বিভিন্ন সংগঠনের কেস রিলেটেড আপডেট আসছে, সেদিকেও নজরদারি রাখবো আমরা। পরবর্তীতে সেই বিষয়গুলোর উপরে যখনই কোনো আদার্স আপডেট জানতে পারবো সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু আনঅফিসিয়াল খবরাখবর ছিল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের যে প্রশ্নগুলো ছিল সেগুলোও ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা বর্তমান সিচুয়েশনটাকে আশা করি বুঝতেই পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।